একবার মুর্শিদাবাদের নবাবের আবদার এসে পৌঁছালো রাজামশাইয়ের কাছে। নবাবের পত্রবাহকের কাছ থেকে পত্র নিয়ে রাজামশাই তো অবাক। তিনি লিখেছেন, আমার প্রাসাদে এখন আমি এমন কিছু জিনিস সংগ্রহ করে রাখতে চাই যা আমার কাছে নেই। সেই জন্যে আমি আপনার কাছে আবদার করছি যে আমাকে এমন কোনো জিনিস উপহার হিসাবে পাঠান যা আমার প্রাসাদে নেই। মহারাজ তো পড়লেন মহাবিপদে। নবাবের সব আবদার যে সবসময় মেটানো সম্ভব নয় সে কথা নবাবকে কে বোঝাবে? অগত্যা কোনো উপায় না দেখে মহারাজ তার পাত্র মিত্রদের নিয়ে বসলেন আলোচনা করতে। কিন্তু অনেক আলোচনা করেও কোনো কুল কিনারা পেলেন না, কারণ নবাব বাদশার ঘরে এমন কি নেই যা তিনি উপহার হিসাবে তাকে পাঠাতে পারেন। কেউ যখন কোনো কিনারা করতে পারছে না, এমন সময় সামনে এসে দাঁড়ালো গোপাল। বলল, মহারাজ, অভয় দেন তো একটা কথা বলি। মহারাজ যেন সম্বিত ফিরে পেলেন। তিনি বললেন, নিশ্চয়ই, তুমিই তো আমার শেষ ভরসা, বলো। তখন গোপাল বলল, আমাকে একটা সুন্দর ছোট্ট কৌটো দিন, যেন খুব দেখতে ভালো হয়, এবং যদি কৌটোটা হাতির দাঁতের কাজ করা হয় তাহলে তো আরও ভালো হয়। মহারাজ কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, এই ধরনের কৌটো কি বাদশার ঘরে নেই? গোপাল বলল, নিশ্চয়ই আছে মহারাজ, কিন্তু তার ভেতরে যে জিনিসটা আমি পাঠাবো সেটা নেই। মহারাজ বললেন, সেটা কি? সেটা গোপাল এক্ষুনি বলবে না বলল। সে বলল, আগে আমি সফল হই, তারপরে আপনাকে জানাবো। মহারাজ গোপালের ওপর ভরসা করলেন। রাজামশাই একটি সুন্দর কৌটো গোপালের হাতে তুলে দিয়ে বললেন, দেখো, আমার সম্মান নিয়ে যেন ফিরে আসতে পারো। গোপাল মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। মুর্শিদাবাদে গিয়ে নবাবকে সেলাম জানিয়ে বলল, আমি কৃষ্ণনগর থেকে এসছি, মহারাজ আমায় পাঠিয়েছেন। আসার কারণ জানতেই নবাব উদ্বিগ্ন হয়ে জানতে চাইলেন, কি পাঠিয়েছেন তোমাদের মহারাজ? সকলের সামনে বলা যাবে না নবাব, গোপাল বিনীতভাবে জানালো। রাজামশাই বলেছেন উপহারটি একমাত্র আপনাকেই দিতে, অন্যের সামনে যেন আমি না দিই। নবাব তখন ইশারা করে ঘরের বাকি যারা উপস্থিত ছিল সকলকে ঘরের বাইরে চলে যেতে বলল। গোপাল তারপর পকেট থেকে কৌটোটি বের করে নবাবের সামনে দাঁড়িয়ে বলল, এর ভিতরে বিভূতি আছে, এটা এক আশ্চর্য ধরনের বিভূতি। বিভূতির দিকে তাকিয়ে আপনি যা মনে করবেন তাই দেখতে পাবেন। নবাব বললেন, দেখাও দেখাও, আমার যে খুব উৎসাহ হচ্ছে। কিন্তু গোপাল তার লাটাই থেকে সুতো ছেড়েই চলেছে। সে আরও যোগ করল, একমাত্র সৎ মানুষরাই এটা দেখতে পারবে, আর অসৎ মানুষ হলে সে কিছুই দেখতে পাবে না। এ কথা বলে গোপাল কৌটোটা বাদশার সামনে খুলে ধরে জানতে চাইল, কি দেখছেন? বাদশা যেন খানিক হোঁচট খেলেন। তারপর কৌটোটি একেবারে গোপালকে দিয়ে বললেন, তুমি কি দেখতে পাচ্ছ সেটা বলো। হুজুর, আমি আমার রাজামশাইকে এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি। তিনি দরবারে বসে আছেন, সভাকবি তার নতুন কবিতা পড়ে শোনাচ্ছে সবাইকে। নবাব আবার কৌটোটি হাতে তুলে নিয়ে দেখার চেষ্টা করল। তারপর কৌটোর মুখ বন্ধ করে পকেটে রেখে দিয়ে গোপালকে ভরপেট খাইয়ে হাতে কিছু বকশিস গুঁজে দিয়ে মহারাজকে একখানি পত্র লিখলেন। নবাব কাউকেই বুঝতে দিলেন না যে তিনি আসলে কিছুই দেখতে পাচ্ছেন না, কারণ তিনি একথা বললে একথা প্রমাণ হয় যে তিনি অসৎ মানুষ। তাই তিনি কিছু বুঝতে না দিয়ে মহারাজকে পত্রে লিখলেন, আপনার উপহার পাইয়া আমি আপ্লুত। ইহা আমার প্রাসাদে সত্যিই ছিল না, সেই জন্যে আপনাকে এবং আপনার বাহককে আমার পক্ষ থেকে অজস্র ধন্যবাদ। পত্র পাঠ করে অত্যন্ত পুলকিত হলেন মহারাজ। তিনি গোপালের কাছে জানতে চাইলেন কি ছিল কৌটোর ভেতরে। তখন গোপাল বলল, হুজুর, সামান্য ঘুঁটের ছাই, একেই বিভূতি বলে আমি চালিয়ে দিয়েছি। গোপালের এই কথা শুনে মহারাজ গোপালের বুদ্ধির তারিফ না করে আর পারলেন না এবং খুশি হয়ে তাকে বেশ মোটা অঙ্কের বকশিসও দিলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।